একটি পুরাতন বোর্ডকে কিভাবে চেঞ্জ করতে হয় আমি আপনাদেরকে আজকে দেখাবো। আপনারা পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলে খুব সহজে আপনারাও চেঞ্জ করতে পারবেন। এই যে এটি একটি সুইচ বোর্ড, পুরাতন বোর্ড, এখানে সুইচগুলো সকেটগুলো সবগুলো খারাপ হয়ে গেছে, তাই আমরা পুরো বোর্ডটি চেঞ্জ করে দিব। খালি সুইচগুলো চেঞ্জ করলে বোর্ডটি খারাপ দেখা যাবে, এই কারণে আমরা পুরো বোর্ডটি চেঞ্জ করে দেব। সুইচ, সকেট, বোর্ড সব কিছু নতুন থাকবে। তো চেঞ্জ করার শুরুতে আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, তারগুলো যেন আপনারা মার্কিং করে নিতে পারেন। সুইচের লাইট, ফ্যান, যে ওয়ারিংয়ের তারগুলো আছে এই তারগুলোকে আপনারা আগে মার্কিং করে নেবেন, তাহলে পরবর্তীতে কানেকশন করতে আপনাদের অনেক সুবিধা হবে। এই যে লাইট, ফ্যান যে তারগুলো আছে আমরা ফেজগুলো আগে কাটে নেব, শুধুমাত্র লাইট ফ্যানেরগুলো। এই যে এটা লাইটের ফেজ, লাইটটি লাইনটি চলে গেল। এটি একটি ফ্যানের। আমরা এখন এটি একটা ফেজ তার লাইন চলে যাওয়ার কারণে আমরা আবার নতুন করে কানেকশন করে লাইটটি জ্বালিয়ে নিয়েছি জ্বালিয়ে নিয়েছি। এখন শুধুমাত্র নিউট্রাল কানেকশন আছে, ফেজটাও মেইন ফেজটাও আমরা আগে কাটে নিয়েছি।
পুরোটা যেন দেখা যায়, নড়াইতে না নড়াইতে যেন।
এই যে তিনটা তার, এগুলোকে আমরা মার্কিং করে নিয়েছি। এই তিনটাই হলো ফেজ তার, আর এটা হলো মেইন ফেজ। এটা আমরা লাইটটাকে শর্ট দিয়ে রাখছি, অন্ধকার হয়ে যাবে এই জন্য আমরা লাইন অফ করি নাই। আপনারা আপনারা চেষ্টা করবেন লাইন সবসময় অফ করে কাজ করার। আমার সুবিধার্থে আমি লাইনটাকে চালু রাখছি যাতে অন্ধকার না হয়ে যায়। আপনারা শুরুতে আগে তারগুলোকে মার্কিং করে নেবেন, নিয়ে তারপরে বোর্ডটাকে উড়িয়ে ফেলবেন। যেভাবে আপনারা মার্কিং করবেন ঠিক সেভাবে আবার পরবর্তীতে যখন বোর্ডগুলো কমপ্লিট হয়ে যাবে তখন কানেকশন করবেন।
দেখা যাচ্ছে, কিন্তু নিচের বোর্ডটা অর্ধেক দেখা যাচ্ছে।
আমাদের ওই চারটি ফেজ তার, একটি মেইন ফেজ, আর এই যে কালো তারগুলো দেখতে পারতেছেন এগুলো হলো নিউট্রাল, সবগুলো নিউট্রাল কানেকশন করা আছে। এই নিউট্রালটাকে আমরা কাটে দিলাম। এই নিউট্রালটা শুধুমাত্র সকেটে অথবা ল্যাম্পে ইউজ হবে। আর যে লাইট ফ্যানের চারটা তার আছে, মোট ওয়ারিংয়ের যে চারটা তার বের হয়েছে ওই চারটা তার সুইচের সঙ্গে লাগবে আর মেইন ফেজ ফিউজের সঙ্গে। আপনার পুরো পুরো ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত, ইনশাল্লাহ সব বুঝতে পারবেন। এখন আমরা বোর্ডটি তুলে ফেলবো। আমরা বোর্ডটি তুলে ফেলতেছি।
আপনারা সবসময় লাইন অফ করে কাজ করবেন।
প্রথমে দূরে যাও।
এখন আমরা একটি নতুন বোর্ডে সুইচ সকেটগুলোকে সুন্দরভাবে সাজাবো। আমরা বোর্ডের নাটগুলো খুলবো, খুলে নিয়ে সুইচগুলোকে রেডি করে সুইচগুলো সাজাবো। সুইচ লাগারও অনেক সিস্টেম আছে, আপনি খুব সহজেই তাড়াতাড়ি লাগাতে পারবেন। একটা একটা করে সুইচ লাগালে দেখা গেল অনেক আপনার দেরি হবে সুইচগুলো লাগাতে। আপনারা আগে সবগুলো নাট একসঙ্গে খুলে এক জায়গায় রাখবেন, তাহলে একসঙ্গে অনেক তাড়াতাড়ি কাজ করতে পারবেন। আর সুইচগুলো অবশ্যই সব সময় খেয়াল রাখবেন সোজা করে লাগাতে। সুইচ উল্টা করে লাগালে পরে আবার আপনার কাজের ব্যাঘাত ঘটবে, সময় লেগে যাবে। এই যে আমি যেরকম ভুল করে ফেলছিলাম। আমরা চারটা সুইচ লাগাই ফেলছি। এখন আমাদের ঘাট নতুন করে কাটতে হচ্ছে, আপনারাও কাটে নেবেন। এন্টি কাটার দিয়ে কাটতে সবচেয়ে সুবিধা হয়, এন্টি কাটার না থাকলে চাকু দিয়েও কাটতে পারবেন। তবে কাটার সময় অবশ্যই সাবধান, যেন হাত না কেটে যায়। আমরা নাটের ফুটোগুলো করে নিচ্ছি। আপনারা পোকার ইউজ করতে পারেন, আমি টেস্টার দিয়েই করে দেখালাম। এটা ফিউজ। এখানে আরও কিছু কিছু জিনিস লাগানোর ছিল, ওগুলো আমাকে দেয়নি, এই কারণে লাগাইনি। সুইচের নাটগুলোকে অবশ্যই ভালোভাবে টাইট দিবেন। টাইট দেওয়ার জন্য নোজ প্লাস ইউজ করবেন, কাজের সুবিধা হবে। এখন আমরা তারের শর্টগুলো দিয়ে নিব। শর্ট দেওয়ার সময় একটা জিনিস মাথায় রাখবেন, তার তারের শর্টগুলো যেন সবসময় ইনসুলেশন সহ দিতে পারেন। আমরা তারগুলোকে শর্ট পিস করে কেটে নিয়েছি, তারপরে সিলে তারগুলো কানেকশন করব। ইনসুলেশন সহ এভাবে ছোটো তার দিয়ে শর্ট দিলে পরবর্তীতে সুইচগুলোকে নষ্ট হয়ে যাওয়ার পরে সুইচগুলো চেঞ্জ করতে অনেক সুবিধা হয়।
আমরা একটার পর একটা শর্ট দিতেছি। নিচের সারিতে সবগুলোই শর্ট হবে, সবগুলো সুইচ একটার সঙ্গে একটা শর্ট হবে। আপনারা এ ধরনের ভিডিও শিখতে চাইলে আমাদের চ্যানেলের সাথে থাকুন। নিচের সুইচগুলোর সঙ্গে উপরে যে সুইচটা আছে এটাও একটি সুইচ, এখানেও শর্ট দিয়ে দিলাম। এখান থেকে ফিউজে মেইন একটি শর্ট যাবে, ওখান থেকে সবগুলো সুইচের লাইন চলে গেল, শুধুমাত্র নিউট্রালটি ফাঁকা থাকবে, ওই নিউট্রালে শুধু নিউট্রাল তারটা লেগে যাবে। এই যে আমাদের শর্টের তার শর্ট দেওয়া শেষ, ফেজের শর্টগুলো দেওয়া শেষ। উপরের কন্ট্যাক্টে পরবর্তীতে মেইন ফেজটা লাগবে। আমরা এখন সকেটের একটি সুইচ করার জন্য একটি শর্ট তার নিয়ে নিলাম। সুইচের উপরে কন্ট্যাক্ট থেকে সকেটের যে কোনো একটি কন্ট্যাক্টে দিলেই হবে, আর একটি কন্ট্যাক্টে নিউট্রাল তার লাগবে। সুইচ যখন আপনারা ডাইরেক্ট ইউজ করবেন তখন এমনি অন্যান্য সুইচগুলোর মতনই সুইচে উপরে না দিয়ে সুইচ অন্যান্য সুইচগুলোর মতো শর্ট দিয়ে দিবেন, তাহলে সুইচ থাকবে না, তখন ডাইরেক্ট সকেট সকেটে আপনার এমনিতেই চলবে। এখন আমরা সুইচ বোর্ডের তলাটি লাগিয়ে নেব। তলা লাগানোর জন্য স্টিল খিল ব্যবহার করতে পারেন, ড্রিলও ড্রিল করলেও ভালো হবে, তবে আমরা স্টিল খিল ইউজ করছি। বোর্ডটাকে মজবুত করার জন্য যতটুকু যে কটা খিল মারতে হয় সবগুলোই মারবেন, চারপাশে চারটা। ওয়াল মজবুত না হলে আরও দু একটা বেশি মারতে পারেন। খিল মারা হয়ে গেলে তারগুলোকে আবার মার্কিং করে নিতে হবে।
আমরা তারগুলো আবার নতুন করে মার্কিং করে নিব। তখন যেই তারগুলোকে মার্কিং করে নিয়েছিলাম, ফেজ তারগুলো আলাদা, নিউট্রালটি আলাদা। ফেজটি ফেজ তো আপনারা টেস্টার দিয়েই বুঝতে পারবেন, তারপরও মার্কিং করে রাখবেন। এই যে এই তারগুলো সবগুলো হলো একটি নিউট্রাল নিউট্রাল তার, ওগুলোকে কানেকশন দেওয়াই আছে, কানেকশন দিয়ে একটা মাথা বের করা আছে। আর আমরা এই যে ফেজ তারগুলোকে আলাদা করতেছি, তিনটা ফেজ, তার মধ্যে একটা তার অনেক ছোট হয়ে গেছে। এই যে এই তারটাকে আমরা বাড়িয়ে নেব। এই তিনটা ফেজ আর একটা ফেজ আপনার লাইটের ফেজটা, এটা শর্ট দেওয়া আছে, ওটা দিয়ে লাইনটি চলতেছে। আপনাদেরও কাজের সময় যদি কোনো তার শর্ট পড়ে আপনারা তারগুলো বাড়িয়ে নেবেন।
কাম কি কাম শেষ?
হুম,
কাম শেষ?
অবশ্যই টেপ ভালোভাবে মারবেন,
এখান থেকে বাকি, এখান বহু কাজ বাকি আছে, হাইগুলো বাকি আছে, ওগুলো শিফটিং বাকি আছে, আপনাদের কাছে আর কি আছে
নাহলে অন্য তারের সঙ্গে লেগে যাওয়ার চান্স থাকবে। নিউট্রালের সঙ্গে লাগলে শর্ট সার্কিট হয়ে যেতে পারে।
আপনার কাজও শেষ প্রায়।
আর ইন্ডিয়া বেগম সন্ধ্যা হলে কত দেয় সেই না
হুম, এই এইটা খালি করে নিলে ওই যে পায়া লাগা দিলে
কি ওই খরচ দরজা লাগাই লাগাই
এই টাইপের নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
এই যে এখন ঘুরে।
কিন্তু চৌকাটা দেখছি খটকা লাগিয়ে গেল।
আমরা এখন সুইচ বোর্ডটি লাগাবো।
দেখ
যে তারগুলোকে আমরা আলাদা করছি
আজ হয়
যদি কারণ বশত বেঁকা হয়ে যায় দরজাটা নাই।
এগুলোকে এগুলো আমরা সুইচের নিচে শর্ট দিছি,
হ্যাঁ,
দেখা আছে পড়ে গেছে বা
শর্ট দেওয়ার পরে উপরে যে কন্ট্যাক্টটি ফাঁকা আছে এই কন্ট্যাক্টগুলোতে লাগাবো।
মানে আর দুই একশো বেশি লাগলে অন্য চৌকেট নেওয়া যেত, যেটা বেঁকা হয় না।
একটা একটা করে লাগাবো আমরা এখন।
আকাশ মেহকানিক্যাল দিল না,
হ্যাঁ, যেটা বেঁকা হয় না।
মেকানিক্যাল দিল না।
আর কয় টাকা লাগবে?
আমি লাইন দিয়ে রাখছি, এ কারণে আমি সিরিয়াল করার জন্য চেক করে নিচ্ছি। সিরিয়াল করলে একটু দেখতে আর ইউজ করতে সুবিধা হয়। আপনাদের লাইন বন্ধ থাকবে, সেক্ষেত্রে সিরিয়ালের প্রয়োজন নেই।
ওকে তাহলে তুই সমস্যা নেই, এটা সিমেন্ট দিয়ে বন্ধ করে দিলে এটা হয়ে যাচ্ছে। আরে এটা তুই ঘাটটা ঘাটটা কাটি দিয়ে মিল করি।
সুখের এটা সুখের মালটাও ওই এটা ঘিরিয়ে তারপরে
হ্যাঁ, আমি না হাঁস সুতোনা ফ্রি করে দিব।
আমি মেলা পর মার্কেটে করে দেখা
হ্যাঁ হ্যাঁ, ওই হাঁস সুতোটা ফ্রি করে দিব।
সুইচের নাটগুলো অবশ্যই ভালোভাবে টাইট দিবেন। শর্ট প্লাস ওয়ারিংয়ের যে তারগুলো লাগতেছে দুই সবগুলো নাটই ভালোভাবে টাইট দিবেন।
আমরা সবগুলো তার প্রায় লাগানো শেষ, আর একটি তার আছে,
যে এটা টিউবলাইটের ফেস,
গেল।
না, লাইন ডাইরেক্ট করে দিয়ে চালাইলাম না।
লাইন অফ হয়ে গেল।
এটি লাইটের ফেস তারটি
আমরা সবগুলো ফেস প্রায় লাগানো হয়ে গেছে, এখন শুধু টিউবলাইটের ফেসটি বাকি আছে।
একটু আলাদা করে নিলাম। আর
শর্ট করে না যে
এটি মেইন ফেস, মেইন ফেসটি এই যে টেস্টার দিয়েও চেক করা যায়।
আমরা মেইন ফেসটি এখন দিয়ে দেব এখানে।
আপনারা মার্কিং রাখবেন, কারণ লাইন বন্ধ করে দিবেন, বন্ধ করে দেওয়ার পর পরবর্তীতে খুঁজে পাবেন না।
এই পাশে মেইন ফেসটি আমরা চেক করে নিচ্ছি। মেইন ফেস
আমি তো টেস্টার দিয়ে চেক করে খুঁজে পেলাম।
মেইন ফেস দেওয়া হয়ে গেছে, আমরা ফিউজটি লাগিয়ে দিছি, লাইট জ্বলতেছে। শুধুমাত্র নিউট্রালটি কানেকশন দিব সকেটটি চালানোর জন্য।
আমি মেইন ফেসটি লাগানোর পরে ফিউজের যে ফিউজটি আছে সেটা লাগিয়ে নিয়েছি, লাগিয়ে নিয়ে লাইন চালু করে দিয়েছি। লাইন চালু হয়ে গেছে, নিউট্রাল উপরে কানেকশন করা কানেকশন করা আছে, এই কারণে আপনার লাইনটি সবগুলো লাইট ফ্যান সব কিছুই চলতেছে।
আমাদের সব কানেকশন প্রায় শেষ, শুধুমাত্র নিউট্রালটি বাকি আছে। আমরা এই নিউট্রাল তারটাও কানেকশনে দিয়ে দিলাম, কন্টাক্টে দিয়ে দিলাম, উপরে কন্টাক্ট।
আমরা যে অবশিষ্ট নিউট্রালটা বাকি আছে সেটা লাগিয়ে দিচ্ছি। এটা শুধুমাত্র সকেট ব্যবহারের জন্য কাজে লাগবে। ল্যাম্প হলে এই সকেট থেকে আরেকটি নিউট্রাল তার শর্ট দিয়ে ল্যাম্পে যাইত।
আমাদের কাজ প্রায় শেষ। যারা এই ভিডিওটি এই ভিডিও থেকে পুরোপুরি বুঝতে পারে নাই তাদেরকে আমি নতুন নতুনভাবে ওয়ারিং করার পরে আরও একটি ভিডিও ছাড়বো, এটাতে আরও ভালোভাবে বুঝতে পারবেন।
আমার ভিডিওটি একটু লং হয়ে যাচ্ছে, আমি আপনাদেরকে ভালোভাবে বোঝানোর জন্য ভিডিওটি লং করে ফেলছি, কোনো জায়গায় কাটাকাটি করি নাই। আমাদের কাজ প্রায় শেষ, এখন আমরা বোর্ডটি লাগাবো। বোর্ডের নাটগুলো সাবধানে টাইট দিবেন। এখনকার বোর্ডগুলো আপনি হিসাবের চেয়ে বেশি টাইট দিলে থ্রেড কাটে যায়, তখন বড় স্ক্রু লাগাতে হয়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।